আপনি যদি তাকে একটু টাইম দেন, সেই মানুষটাও আপনার জন্য ভাবতে শুরু করবে। তো কোনো রকম ম্যাজিক বা কোনো রকম জাদু এর ভরসায় কিন্তু রিলেশনশিপটাকে ছেড়ে রাখবেন না, এতে আপনার লস। হয়তো সেই মানুষটা চিরকালের জন্য আপনার কাছ থেকে চলে যেতে পারে। ব্রেকআপের সাথে সাথে আপনার ভালোবাসার মানুষ কিন্তু আপনাকে ব্লক করবে না। ব্লক কখন করবে? যখন আপনি তাকে ইরিটেট করতে লাগবেন, হ্যাঁ আমাকে ভালোবাসো, হ্যাঁ আমাকে টাইম দাও। যখন আপনি যেটা পেতেন রিলেশনশিপ থেকে, যেটা পেতেন মানে তার কাছ থেকে এক গাদা অ্যাট্রাকশন, এক গাদা টাইম, এইসব যখন আপনি না পেতে আরম্ভ করবেন না, তখনই আপনি তাকে ঘন ঘন ফোন করতে থাকবেন, ঘন ঘন মেসেজ করবেন, নিজের কাছে ফিরে পেতে চাইবেন। এটাই হচ্ছে সব থেকে বড় ভুল। আমি আজকে ভিডিওতে আপনাকে বলবো মানসিক ও বাস্তব উপায়। দেখুন বন্ধু, কোনো জাদু হয় না, আমি বলছি কোনো জাদু এরকম ভাবে হয় না যে সেই মানুষটার কাছে আপনি খারাপ হয়ে গেছেন, হঠাৎই একদিনের ভেতর সেই মানুষটার কাছে আপনি আবার ভালো হয়ে যাবেন। সিচুয়েশন, universe যেরকম ভাবে সিচুয়েশন তৈরি করে, সেই সিচুয়েশনে আমাদেরকে হাঁটতে হয়। আমরা না পারলেও আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে, কন্টিনিউয়াসলি চেষ্টা চালিয়ে যেতে হবে। যে মানুষ চেষ্টা ছেড়ে দিয়ে শর্টকাট ভাবে নিজের লাইফটাকে সেটেল করতে চায়, তারা কোনোদিন সাকসেস পায় না। সেই মানুষটা এখনো ব্লক খুলছে না, একদম আপনি নিজেকে ঠিক রাখতে পারছেন না, নিজে কি করবেন সেটাই বুঝতে পারছেন না। এটা কিন্তু কোনো অস্বাভাবিক ব্যাপার না বস। আপনি তাকে মন থেকে ভালোবেসেছিলেন, তার জন্যই তো তার কাছে ফিরে যেতে চাইছেন। কিন্তু এই সময়টাতে ফিরে যাওয়াটা আপনার জন্য কতটা অনুকূল সেটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। যদি না রাখেন তাহলে কিন্তু আপনি এই খারাপ সিচুয়েশনটাতে না একই সার্কেলের মধ্যে নিজেকে ঘোরাতে থাকবেন। কাউকে দিয়ে ফোন করিয়েছেন বা মেসেজ করিয়েছেন আপনার সাথে কথা বলানোর জন্য, দেখবেন এমন কথা বলে ফেলবেন না, সে ক্ষণিকেই, সে তখনই আপনাকে ব্লক করে দেবে। তো একটু একটুখানি ঠান্ডা থাকুন এই সময়ে, এই সিচুয়েশনটাতে নিজেকে হ্যান্ডেল করার চেষ্টা করুন বস, তারপরে কিন্তু আপনার উপকার হবে। যত কম টাইমে আপনাকে বোঝানো যায় ততটাই কম টাইমে আপনাকে বোঝানোর চেষ্টা করব। একবারে কম টাইমে কিন্তু আপনাকে বোঝানো যাবে না বন্ধু। এই সিচুয়েশনটাতে, এই যে ব্রেকআপ হওয়ার পর আপনাকে যে ব্লক করেছে, এই ব্লক সিচুয়েশনটাতে আপনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু এই সিচুয়েশনটাতে আপনি কিছু জিনিস ফলো করুন। আমি যেরকম ভাবে বলছি কিছুদিন নিজেকে রাখার চেষ্টা করুন, অবশ্যই আপনি সামনের দিকেও সাকসেস পাবেন আর সেই মানুষটার ফোনও পাবেন। কিন্তু এর বাইরে কোনো রকম কোনো কিছু করতে গেলে আপনি করবেন, আবার একই সার্কেলে একই লুপে ফাঁসতে থাকবেন। ফার্স্ট কাজ কি আপনার? কি ভুলের জন্য আপনাদের মধ্যে এই দূরত্বটা সৃষ্টি হয়েছে, কি কারণে সে আপনার সাথে থাকতে চাইছে না, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, আপনাকে অ্যাভয়েড করছে, সেই পয়েন্টটাকে নোট ডাউন করুন। সেই পয়েন্টটা কি, সেই পয়েন্টটাকে নোট ডাউন করে তার উপরে কাজ করার চেষ্টা করুন।
সেই পয়েন্টটাতে কাজ করবেন মানে কি, আপনি আপনার অভ্যাসের মধ্যে যেই ভুলগুলো ছিল সেগুলোকে খুঁজে নিয়ে সেগুলোকে পরিবর্তন করার চেষ্টা করুন। দেখুন বন্ধু, তাকে ফিরে পাবো বলে পরিবর্তন করতে গেলে কিন্তু আপনি আবার একটা জিনিসকে পাওয়ার লোভে করছেন, সেখানে কিন্তু আপনার কোনো রকম পরিবর্তন হবে না। আপনি মন থেকে চেষ্টা করুন, মন থেকে তাকে ভালোবেসেছেন, মন থেকে তাকে ভুলতে পারছেন না, এই কাজটাও মন থেকে করুন। কি করবেন, আপনার যেই খারাপ অভ্যাসগুলো ছিল, আপনার যেই খারাপ দিকগুলো ছিল, সেগুলোকে একদম চেঞ্জ করার চেষ্টা করুন। এর সাথে আপনি নিজেকে একদম হাই ভাইব্রেশনে রাখুন। দেখুন বন্ধু, আপনি বিভিন্ন মানুষকে দিয়ে ফোন করিয়েছেন, তার সাথে কথা বলার জন্য, তার সাথে কমিউনিকেশন করার চেষ্টা করেছেন, কিন্তু কিচ্ছু কাজ হয়নি, কোনো রকম আপনি ফল পাননি। আপনি ফল পাবেন কখন? যখন আপনার অনুপস্থিতি বোধটা সেই মানুষটা ডাইরেক্টলি ভাবে বুঝতে পারবে। আর ডাইরেক্টলি ভাবে যদি বুঝতে নাও পারে, আপনাকে ইনডাইরেক্টলি ভাবে বোঝাতে হবে। আপনি ডাইরেক্টলি ভাবে আপনার অনুপস্থিতি বোধটা কিভাবে বোঝাবেন? আপনি এই সিচুয়েশনটার পর থেকে, এই এখন যেই সিচুয়েশনে আপনি ভিডিওটা দেখছেন, এই সিচুয়েশনটার পর থেকে তাকে যেই সব এনার্জি গুলো সেন্ড করতেন, ডাইরেক্টলি যে এনার্জি গুলো সেন্ড করতেন, হ্যাঁ আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকম করবো না, এই এনার্জি সেন্ড করাগুলো বন্ধ করুন। আর ইনডাইরেক্টলি কি, ইনডাইরেক্টলি নিজের মধ্যে ওভার থিঙ্কিং, একা বসে থেকে এই মানুষটা এই সময়ে কি করছে, এই মানুষটা এই সময়ে কার সাথে কথা বলছে, এই মানুষটা এখন কিভাবে টাইম কাটাচ্ছে, এই তাকে নিয়ে এই থিঙ্কিং গুলো, এটা ইনডাইরেক্টলি এই থিঙ্কিং গুলো আপনার মাথা থেকে একদম বার করে দিন। দেখবেন বস, আমি বলছি, যদি আপনি ফল না পান, যদি সেই মানুষটা আপনাকে নিজে থেকে ফোন না করে, অবশ্যই আপনারা যে কোনো ভিডিওতে আপনাদের খারাপ লাগাটাই আমাকে কমেন্ট করবেন, তাতে এক কথা দু কথা খারাপ হয় সেটাও আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি সেটা মাথা পেতে নেবো। কিন্তু বস, একটা রিকোয়েস্ট কিন্তু রাখতে হবে, আমি যেই রকম ভাবে বলছি সেই রকম ভাবেই ব্রেকআপের পর কিছুদিন আপনাকে থাকতে লাগবে এবং আপনার এনার্জিটাকে সেই জায়গায় স্ট্যান্ড বাই করে ধরে রাখতে হবে। আমি কিন্তু আপনাকে কোনো রকম ভাবে কোনো মানি ইনভেস্ট করতে বলবো না, আপনার টাইমটাকে একটু ইনভেস্ট করুন। আর সব থেকে বড় আর ইম্পর্টেন্ট কথা কি জানেন, আপনাকে ব্লক করার পর আপনি যদি একটু টাইম আর একটু ধৈর্য নিজের মনের মধ্যে রাখতে পারেন, নিজের ভালোবাসার জন্য যদি একটু ভরসা আর একটু বিশ্বাস রাখতে পারেন, আজকে যেই মানুষটা এই খারাপ সিচুয়েশনটার জন্য, কোনো ডিভাইনের দ্বারাই কোনো খারাপ সিচুয়েশন বলুন বা যে কোনো কারণেই, আপনার ভুল তার ভুল, যে কোনো মানুষেরই ভুল থাকতে পারে, যে কোনো কারণেই আপনাদের মধ্যে এই রিলেশনটার একটা খারাপ সিচুয়েশন বলুন বা আপনাকে ব্লক করে রাখা বলুন, এইসব কিন্তু একদিন ঠিক সময়ের কালে নষ্ট হয়ে যাবে। তার মনের মধ্যে আপনাকে নিয়ে যেই নেগেটিভ থিঙ্কিং গুলো আছে না, সেই সিচুয়েশনের জন্য যেই নেগেটিভ থিঙ্কিং গুলো সামনে চলে এসেছে, এতদিন ধরে ছিল না, সিচুয়েশনের জন্য যেই নেগেটিভ থিঙ্কিং গুলো আপনাদের সামনে চলে এসেছে, সেই নেগেটিভ থিঙ্কিং গুলো সময়ের সাথে সাথে পিছন দিকে আবার চলে যাবে। সেই মানুষটা আপনি যদি তাকে কন্টিনিউয়াসলি বিরক্ত করতে না থাকেন, আপনি যদি তাকে একটু টাইম দেন, সেই মানুষটাও আপনার জন্য ভাবতে শুরু করবে। তো কোনো রকম ম্যাজিক বা কোনো রকম জাদু এর ভরসায় কিন্তু রিলেশনশিপটাকে ছেড়ে রাখবেন না, এতে আপনার লস, হয়তো সেই মানুষটা চিরকালের জন্য আপনার কাছ থেকে চলে যেতে পারে। সেই জন্যই বলছি মানসিকভাবে একটু মস্তিষ্ক দিয়ে ভাবনা চিন্তা করুন। আমার কথাটা যদি আপনার খারাপ লাগে আমাকে ডিসলাইক করে যাবেন, আর যদি আমার কথাটা আপনার ভালো লাগে আমাকে একটা প্লিজ লাইক করে যাবেন, যাতে এই রকম টাইপের আমি আরো ভিডিও আনতে পারি। এবং এই সিচুয়েশনে যেই যেই মানুষগুলো বস, শুধু আপনি একা নয়, এই সিচুয়েশনে আমার অনেক বন্ধু নিজেকে ঠিক রাখতে পারে না, অনেক রকম ভাবে খারাপ দিকে চলে যায়, অনেক রকম টাকা ইনভেস্ট করে ফেলে। কেন না সেই মানুষটাকে ফিরিয়ে আনার জন্য। প্রকৃতপক্ষে সেই মানুষটাকে ফিরিয়ে আনতে গেলে একটু এই খারাপ সিচুয়েশন গুলোতে একটু মস্তিষ্ক দিয়ে ভাবনা চিন্তা করতে হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। প্রত্যেক দিন universe এর কাছে সেই ভালোবাসার মানুষটার জন্য, সেই প্রিয় মানুষটার জন্য manifest করবেন, টাইম নিয়ে manifest করবেন, positivethinking নিয়ে manifest করবেন। অবশ্যই সেই মানুষটাকে আপনি টেলিপ্যাথিক ভাবে কানেকশনও করতে পারবেন বস। সেই মানুষটাকে টেলিপ্যাথিক ভাবে না আপনি নিজের ভাইব্রেশনটাও পাঠাতে পারবেন। হয়তো আপনি ব্লক আছেন মনে, তার মনে ব্লক আছেন, তার ফোনে ব্লক আছেন, কিন্তু তার মনে যেই নেগেটিভ এনার্জিগুলো ওপরে আস্তরণ পাকিয়ে রেখে দিয়েছে না, সেই নেগেটিভ এনার্জিগুলোর একমাত্র বড় ওষুধ হচ্ছে আপনার অনুপস্থিতিটা। আপনার অনুপস্থিতিটা যদি আপনি ঠিকঠাক ভাবে তাকে বোঝাতে পারেন, সেই মানুষটার মনের মধ্যে যেই নেগেটিভ এনার্জির যেই জালটা আছে, সেই জালটা একদিন ছিঁড়ে যাবে। সেই জালে আর কোনো রকম নেগেটিভ এনার্জি থাকবে না। তখন সে আপনার জন্য তার মনের মধ্যে যেই ভালোবাসাটা লুকিয়ে আছে সেটা সে বুঝতে পারবে। ভালো থাকুন বস, নমস্কার।